Good morning.
Good morning.
আজ আমি আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে ফ্লেক্সিবিলিটি আর ফোকাস এক হয়ে যায়। আজ আমাদের শহরে আয়োজিত হয়েছে একটি বড় যোগাসন প্রতিযোগিতা। আমি খুব এক্সাইটেড, কারণ সেখানে সানভির কিছু বন্ধু এবং পরিচিতরা পারফর্ম করছে। তো চলুন দেরি না করে বেরিয়ে পড়া যাক।
Yellow, দেখে চলো।
চলো, সরে চলো তুমি একদম পাপার কাছে। বলো, কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। রাধে রাধে। সানভি যেহেতু সবার থেকে ছোট আর ও সেইভাবে ভয়টাও এখন কেটে ওঠেনি, তাই ওকে আমি এই প্রতিযোগিতাতে নাম লেখাইনি। তবে ওকে দেখাতে নিয়ে যাচ্ছি যাতে ওর ভয়টা কাটে। কোথায় যাচ্ছি? এই একে কে বললো আমরা আঙ্কেলের কাছে যাচ্ছি? হ্যাঁ, আমি কিন্তু বলেছি ওকে ঘুরতে যাচ্ছি। খুব ভালো খেলে ও। শর্টকাট হওয়ার জন্য আমরা একটা পাড়া রাস্তা দিয়ে ঢুকে পড়েছি। আমরা পৌঁছে গেছি। চারিদিকের পরিবেশটা দেখুন, কি পজিটিভ একটা ভাইব দিচ্ছে। কেউ কেউ তো আবার শেষ মুহূর্তের প্র্যাকটিসে ব্যস্ত। এখানে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সিনিয়র সবাই এসেছে। এখন চলছে এখানে কিছু স্পেশাল গেস্টদের সম্মান জানানো। তার মধ্যে দেখছি আমার ছোট পিসিমাও এখানে উপস্থিত। তো আমি জানতাম না যে উনি এখানে আসছেন এবং উনিও জানতেন না যে আমরা ওখানে থাকছি।
কম্পিটিশন শুরু হওয়ার আগে এখানে যোগার দুজন সম্মানীয় ব্যক্তি, মেবি যোগা ওয়ার্ল্ড চেয়ারম্যান, ওনারা আসছিলেন, তার জন্যই এত কিছু আয়োজন। আর বেশিক্ষণ সময় লাগবে না, কম্পিটিশন এবার শুরু হতে চলল। মূল প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। বিচারকদের সামনে এক এক করে প্রতিযোগীরা আসছেন এবং দেখুন কি অদ্ভুত সব ভঙ্গি। আমাদের শরীর যে এতটা নমনীয় হতে পারে তা কিন্তু না দেখলে বিশ্বাস করা কঠিন। আপনারা কি জানেন যোগাসন মানে শুধু শরীর বাঁকানো নয়, এটি আসলে নিঃশ্বাসের উপর নিয়ন্ত্রণ রাখা। দেখুন না কত কঠিন পোজ দিয়েও কত শান্ত আছে। এই যে ট্রফিগুলো দেখছেন, এগুলি যারা কঠোর পরিশ্রম করেছে আজ তাদের হাতে সাফল্যের এই ট্রফিগুলো উঠবে। জয় পরাজয় বড় কথা নয়, এখানে অংশগ্রহণ করাটাই হলো সবথেকে বড় জয়। আজকের দিনটা সত্যিই অসাধারণ ছিল। বাড়ি গিয়ে মনে হচ্ছে কাল থেকেই আবার সিরিয়াসলি যোগব্যায়াম শুরু করতে হবে। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান। আর প্রতিদিন সুস্থ থাকতে অন্তত 15 মিনিট যোগব্যায়াম করুন। তো বাড়িতে যাওয়ার পথে বাড়ির ফল শেষ হয়ে গিয়েছিল, তাই বাজার থেকে কিছু ফল কিনে নিচ্ছি।
আমরা ওখানে পুরোপুরি শেষ পর্যন্ত থাকতে পারিনি, কারণ আমাদের মানুর বাবার ডিউটি আছে, তো তাই চলে এসেছি। আর আরও বেশি ভালো লাগতো যদি আমার মানুকে স্টেজে তুলতে পারতাম। আসলে ও অনেকটাই ছোট না, যার কারণে একটু কান্নাকাটি করছিল, তাই ওর নামটা আমি কেটে দিয়েছি। তবে হ্যাঁ, চেষ্টা করবো নেক্সট টাইম তোলার।
টাটা।
আমার মানু ভ্লগ শিখে গেছে, টাটা করছে, টাটা।
টাটা। টাটা পাপা, টাটা।
আমার মানু আবার কলা বয়ে বয়ে নিয়ে যাচ্ছে, তাই তো? বাবা, তোমার ভারী লাগছে না?
টাটা।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে চলুন।
টাটা।